রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে ড্রয়িং ভিডিও ছেড়ে একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা শেয়ার করতে খুব ইচ্ছা হলো, তোমরাও দেখো, আশা করি খুব ভালো লাগবে। যেটা দেখতে পাচ্ছ সামনে একটা ফ্লাইওভার, এটা যদিও একটা pandal, pandal এর অংশ। আর্টিফিশিয়াল হলে কি হবে, দেখতে পুরো একদম মা ফ্লাইওভারের মতো, একদম অবিকল। যারা মা ফ্লাইওভার দেখেছো তারা অবশ্যই ভালো করে দেখলে বুঝতে পারবে। জানি না যে ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে, কিন্তু আমার এই pandal টা দেখে পুরো অন্যরকম লাগলো। অনেক pandal ই তো দেখেছি, তো এটা একেবারে পুরো ন্যাচারাল মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখো, দেখো এগুলো একটা খাম্বা, কিন্তু অরিজিনাল নয়, pandal এর খাম্বা। পোস্টারগুলোও মেরেছে, পুরো অ্যাপ্রোপ্রিয়েট হয়ে গেছে একদম। দেখছো এই পুরাতন কবেকার কোন আমলের বাড়ি, কিন্তু বাড়ি নয়, এগুলো pandal এরই অংশ। কিভাবে যে তৈরি করেছে শিল্পীর হাতের কাজ না দেখলে একদমই বোঝা যাবে না। আসলে এটা দেখাতে চেয়েছে যে ফ্লাইওভারের নিচে ফুটপাতে যে মানুষগুলো বাস করে তাদের জীবনযাত্রাটা কীরকম, সেইভাবেই এই pandal টা ফুটিয়ে তুলেছে। দেখো এই ধারে ধারে যে দোকান দেখতে পাচ্ছ সেগুলোও কিন্তু pandal এর অংশ। এই পোস্টারগুলো কিন্তু কোনো অরিজিনাল ভাবে কোনো পোস্টার মারা নয়, এগুলোও pandal এর অংশ। দেখো এখানে দেখিয়েছে যে গরিব ছেলেমেয়েরা কিভাবে ফুটপাতের নিচে পড়াশোনা করে। এরপর চলো, ঠাকুরটা তো একদম অপরূপ সুন্দর। তো এরা এটাই দেখাতে চেয়েছে যে আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। pandal এর পিছন দিককার এটা অংশ, তো বিশেষভাবে এখানে কিছু আর নেই। তো এই সাইডটাতে দেখি যে কি দেখানো হচ্ছে। দেখো ওখানে দূরে দেখিয়েছে যে একটা ইনস্টিটিউট, তো বড়লোকদের, আর গরিব ছেলেরা কিভাবে দূর থেকে দাঁড়িয়ে দেখছে, আকাশ ছোঁয়া স্বপ্ন আর কি। তো এইগুলোও দেখিয়েছে। সাইডে দেখো কিভাবে কীভাবে বসবাস করছে না করছে, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম। কাছ থেকে দেখলে অবশ্যই ভালো লাগতো। তো যারা বলে যে মানে জায়গার জন্য pandal করতে পারছে না, তো তাদেরকে এরা তো দেখিয়ে দিয়েছে যে কিভাবে কি করা যায়। আর এটা হচ্ছে চুঁচুড়ার পঞ্চাননতলার একটা জায়গার pandal. তো এটাও দেখো একটা খাম্বা ফ্লাইওভারের নিচে, পুরো অরিজিনাল দেখলে মনে হবে। এরা দেখো দাঁড়িয়ে ঠাকুর দেখ।